হানি ট্র্যাপ সাম্প্রতিক সময়ে ঝিনাইদহের এমপি আনার হত্যায় এই হানি ট্র্যাপ শব্দটি বা হানি ট্র্যাপটি অনেক বেশি আলোচনায় এসেছে। আজকে হানি ট্র্যাপ নিয়ে আলোচনা করছি। হানি ট্র্যাপ যার বাংলা অর্থ দাঁড়ায় হচ্ছে মধু ফাঁদ বা ভালোবাসার ফাঁদ। এটি একটি অপকৌশল যেটি ব্রিটিশ উপনিবেশবাদী থেকে শুরু করে পুরো পৃথিবীর সাম্রাজ্যবাদী যারা শাসক রয়েছে তাদের একটি অপকৌশল, যার মাধ্যমে সাংবাদিক, রাজনীতিবিদ বা কূটনীতিবিদ বা হচ্ছে যারা আপনার একটু বড় পজিশনে আছেন বা বড় বড় ব্যবসায়ী অথবা তার যাদের শত্রুকে তারা কোনোভাবেই দমাতে পারছেন না, তো শত্রুকে একটি অপকৌশলের মাধ্যমে দমানোর জন্য এই হানি ট্র্যাপ পদ্ধতি ব্যবহার করা হয়ে থাকে, যার মাধ্যমে একজন মেয়েকে, একজন সুন্দরী রমণীকে, লাস্যময়ী একজন রমণীকে ব্যবহার করা হয়, যিনি যৌনতা বা শারীরিক আকর্ষণে প্রলুব্ধ করে বা প্রলোভন দেখিয়ে একজন পুরুষের কাছ থেকে বা ওই বিপরীত লিঙ্গের কাছ থেকে বিভিন্ন তথ্য আদান প্রদান করে থাকেন। এবং এই হানি ট্র্যাপের কারণে কিন্তু অনেক সময় ব্যক্তির জীবনহানিও ঘটতে পারে। বাংলাদেশ এবং ভারতে এই হানি ট্র্যাপের মাধ্যমে প্রতারণার হার অনেক বেশি এবং এই অপরাধ বর্তমানে অনেক বেশি ছড়িয়ে পড়েছে। আপনারা দেখবেন যে একটা গ্রুপ অফ পিপল রয়েছে নারীদের, যারা হচ্ছে এই হানি ট্র্যাপ পদ্ধতি ব্যবহার করে বিভিন্ন ছেলেদের, বিশেষ করে প্রবাসীদের থেকে শুরু করে বাংলাদেশে যারা উঠতি বয়সী তরুণ তরুণ রয়েছেন তাদেরকে হচ্ছে প্রলুব্ধ করে এবং হচ্ছে যে পরবর্তীতে গিয়ে তাদের কাছ থেকে হচ্ছে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেয়। এবং হচ্ছে আপনারা দেখবেন যে সংবাদের শিরোনামও হয় যে অনেক সময় যে তার ফেসবুক বা অনলাইন সাইটগুলোর মাধ্যমে পরিচয় হয়েছে বা ডেটিং সাইটগুলোর মাধ্যমে পরিচয় হয়েছে, পরবর্তীতে যখন দেখা করতে গেছেন তখন তার বিভিন্ন ভিডিও বা বিভিন্ন ক্লিপ হচ্ছে সংগ্রহ করে বা বিভিন্ন অবৈধ হচ্ছে নোংরা নগ্ন ভিডিও ধারণ করে হচ্ছে তার অপোজিট পার্টিকে হচ্ছে হেনস্থা করা হচ্ছে বা তার কাছ থেকে ব্ল্যাকমেইল করা হচ্ছে, তার কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে। এবং এক্ষেত্রে হচ্ছে যে পুরুষরাই এই প্রতারণার শিকার বেশি হন এবং বিশেষ করে প্রবাসীরাও এই প্রতারণার শিকার হন। এবং যে সাম্প্রতিক একটি অ্যাপ রয়েছে ইমু, সেখানে হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রবাসী যারা আছে তাদের সাথে হচ্ছে প্রতারণা করা বা তাদের সাথে প্রেমের ফাঁদে ফেলে তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়া, এই ধরনের বিষয়। এবং একটি গ্রুপ অফ পিপলও রয়েছে, আপনারা দেখবেন যে সাম্প্রতিক একটি আলোচনা এসেছিল যে এই গ্রুপটি হচ্ছে বিভিন্ন অফিসে ইন্টারভিউর মাধ্যমে জব নিত, জব নিয়ে হচ্ছে সেখানের অফিসের হেড যিনি তাকে হচ্ছে টার্গেট করে সে হেডের সাথে কোনোভাবে হচ্ছে যে প্রলোভন দেখিয়ে যদি তার সাথে কোনোভাবে হচ্ছে ইন্টিমেসি করতে পারতো, পরবর্তীতে কিন্তু তাকে বিভিন্নভাবে হেনস্থা করতো এবং তার কিছু ডকুমেন্টস হচ্ছে কালেক্ট করে তাকে হচ্ছে ব্ল্যাকমেল স্বীকার করতো এবং তার কাছ থেকে টাকা নিত। এবং পরবর্তীতে যদি একেবারে লাস্ট স্টেজে যদি কোনোভাবে তাকে দমাতে না পারতো তাহলে একটি মামলা ঠুকে দিত। এবং বাংলাদেশে নারী ও শিশু নির্যাতন দমন আইনটি মানে আমি মনে করি অ্যাজ এ লয়ার হচ্ছে এটি পরিপূরক নয় এই আইনটি, এবং এই আইনটি সম্পূর্ণ পুরুষদের এগেইনস্টে, এবং পুরুষরা কিন্তু এই আইনের কারণে কিন্তু অনেকটাই নির্যাতনের শিকার এখন। যদিও বাংলাদেশে নারী ও শিশু নির্যাতন দমন আইন রয়েছে, কিন্তু পুরুষ নির্যাতন দমন বিরোধী কোনো আইন বাংলাদেশে এখনো হয়নি। এই কারণে কিন্তু ওই নারী ও শিশু নির্যাতন দমন আইনটি একটি হাতিয়ার হয়ে গেছে এই ধরনের হানি ট্র্যাপ পদ্ধতিতে যারা ব্যবসা করে থাকেন বা প্রতারণা করে থাকেন, এদের জন্য একটি হাতিয়ার হচ্ছে এই নারী ও শিশু নির্যাতন দমন আইন। কারণ আমরা কোর্ট কাছারিতে আমরা দেখি যে অনেক সময় হচ্ছে যে নারী শিশু নির্যাতন দমন আইনের অধীন যে মামলাগুলো হয়, অধিকাংশ মামলাই হচ্ছে ভুয়া এবং হচ্ছে নিষ্ক্রিয় এবং এদের ভিত্তিহীন কিছু মামলা হয়, এবং হচ্ছে এই ক্ষেত্রে এই মামলার বিভিন্ন ধারার সুযোগগুলো কিন্তু যারা এই ধরনের প্রতারক চক্র আছে তারা কিন্তু নিচ্ছেন। আমরা এই বিষয়ে আরেকদিন আলোচনা করব। তবে আজকে যেটি বলছিলাম যে হানি ট্র্যাপ পদ্ধতি বা এটি একটি অপকৌশল। আসলে এই হানি ট্র্যাপ পদ্ধতি ব্যবহার হয়ে থাকে বিশেষ করে হচ্ছে যারা বড় পর্যায়ে রয়েছে তাদেরকে হচ্ছে যে কোনোভাবে হচ্ছে হেনস্থা করার জন্য। তো এই ক্ষেত্রে আমাদের উচিত হবে যে যা বিশেষ করে হচ্ছে প্রবাসী থেকে শুরু করে এই যে অপকৌশল বা প্রতারণা যারা করে থাকেন তাদের থেকে হচ্ছে সতর্ক থাকার এবং সচেতনতা অবলম্বনের মাধ্যমে কিন্তু এই হানি ট্র্যাপ থেকে আমরা অনেকটাই রেহাই পেতে পারি। এবং যারা মানে অনেকটাই যদি সচেতন থাকি বা সতর্ক থাকি, সর্বক্ষেত্রে আমরা যদি সতর্ক থাকি, তাহলে এক্ষেত্রে হানি ট্র্যাপের মতো হানি ট্র্যাপের মাধ্যমে প্রতারণায় পড়ার সম্ভাবনা খুব কম থাকে এবং একমাত্র সতর্কতাই পারে আমাদেরকে এই অপকৌশলের কাছ থেকে আমাদের রক্ষা করা। এবং আপনারা জানবেন যে এই হানি ট্র্যাপ কিন্তু অনেক একটি ভয়াল একটি রূপ ধারণ করেছে বাংলাদেশ এবং ভারতে, এবং এই গ্রুপ অফ পিপলরা কিন্তু বিভিন্ন নানাভাবে হচ্ছে যে এই ট্র্যাপে ফেলে অনেক মানুষকে সর্বশান্ত করে দিচ্ছে, ভেঙে দিচ্ছে অনেক পরিবার। তো সুতরাং আমরা এই হানি ট্র্যাপ বা এই হানি ট্র্যাপ প্রতারক চক্রের কাছ থেকে আমরা যথেষ্ট পরিমাণ আমরা সতর্ক থাকব এবং এদেরকে আমরা চিহ্নিত করে আমরা সামাজিকভাবে এদেরকে বয়কট করবো এবং এদের কাছ থেকে আমরা অনেক বেশি সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করব। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।